আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে দেখাবো যে আমার উপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল, কে এই ব্যক্তি, এর পরিচয় কি। রাজ্য সরকার, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে বলেছি, যদি আপনারা এর মধ্যে ইনভলভ না থাকেন, তৃণমূল কংগ্রেস ইনভলভ না থাকে, এন্টায়ার পুলিশ প্রশাসন ইনভলভ না থাকে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে এর আমি তো ডিটেলস দিয়ে দিলাম, আমি তো ডিটেলস দিয়ে দিয়েছি, তাহলে এর বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আর যদি না ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আমি যেমন কোর্টে যাব, আর তখন প্রেস কনফারেন্স করে আবার এর মধ্যে কি মানে কারা কারা সরাসরি যুক্ত তখন আমি বলবো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আইএসএফের কেন্দ্র অফিসে। জানেন, আইএসএফ বিধায়ক আক্রান্ত হয়েছিল কলকাতা একেবারে চৌরঙ্গি মোড়ে। জানেন, তিনি ধর্ণা মঞ্চে এই অকাপ আন্দোলন নিয়ে ধর্ণা মঞ্চে যখনই যায় তখনই কিন্তু পুলিশ একেবারে হেনস্থা করার সঙ্গে সঙ্গে সেখানে কিছু দুষ্কৃতী, এক দুষ্কৃতী বিধায়কের উপরে আক্রমণ করে, আইএসএফের বিধায়কের উপরে। এই মুহূর্তে আইএসএফের একেবারে কেন্দ্র অফিসে, সেই অফিসে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে, এবং তিনি কিন্তু একেবারে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন কারা মেরেছিল এবং তাদের কিন্তু পুরো প্রুফ আমাদের ক্যামেরার সামনে এনে দেখালেন। কি জানাচ্ছেন দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
যে আমার ওপরে কে আক্রমণ করেছে তার ডিটেলস, তার নাম, তার বর্তমান তিনি কোথায় আছেন, তার অফিসিয়াল পোস্টিং কোথায় আছে, তার বাড়ি কোথায়, সবটাই আমি বলেছি। এরপরেও যদি পুলিশ গড়িমাসি করে, শাসক দল যদি ভাবে এটাকে ছোট্ট ইস্যু করে রেখে দেবে, আমি ছোট্ট ইস্যুটাকেই বড় করব না, আমার ইস্যু বড় করার পক্ষপাতী নয়, আমি ছুটে যাব কোর্টে, আইনের দ্বারস্থ হব। আমি রাজ্য সরকার, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে বলেছি, যদি আপনারা এর মধ্যে ইনভলভ না থাকেন, তৃণমূল কংগ্রেস ইনভলভ না থাকে, এন্টায়ার পুলিশ প্রশাসন ইনভলভ না থাকে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে এর আমি তো ডিটেলস দিয়ে দিলাম, আমি তো ডিটেলস দিয়ে দিয়েছি, তাহলে এর বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আর যদি না ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আমি যেমন কোর্টে যাব, আর তখন প্রেস কনফারেন্স করে আবার এর মধ্যে কি মানে কারা কারা সরাসরি যুক্ত তখন আমি বলবো।
আপনি যে অভিযোগটা আনলেন তাতে তো মানে একটা বিরাট বিস্ফোরক ধরনের ঘটনা, মানে পুলিশের একজন কনস্টেবল পুলিশকে ফেলে দিয়ে গেল এবং একজন বিধায়ককে যেভাবে আঘাত করলো এবং আপনি বলছেন প্রাণঘাতী হামলা, মানে অত লোকের মধ্যিখানে, অত ক্যামেরার মধ্যিখানে একটা বিরাট ষড়যন্ত্র বা
ষড়যন্ত্রই তো এটা। কে পার্টিকুলার তো এরকম ভাবে ক্যামেরা হয় না, প্রচুর ক্যামেরাম্যানের সাথে আমি কথা বলে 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 আমার টিম কথা বলেছে, ওখানে যারা আপনাদের মতো news channel, main stream, social মিডিয়াতে বা যারা ইনফ্লু মানে বিভিন্ন স্টেজে কাজ করে তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে ভিডিও চেয়ে চেয়ে খুঁজে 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 আমি বার করার পরে এটা পেয়েছি। অত সহজ নয়, আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে।
তাহলে আপনি যেটা পুলিশ সেটা পেল না, কি বলবেন?
পেয়েছে পুলিশ, আমিও বলছি পুলিশ পেয়েছে, দায়িত্ব নিয়ে আমি বলতে পারি, পুলিশ পাবে না, পুলিশ পাবে না এরকম কথা হয়? মমতা ব্যানার্জির ভাষায় স্কটল্যান্ড ইয়ার্ডের মতো এরা, কিন্তু সেটা চেপে গিয়েছিল।
কেন?
রহস্য থাকতে পারে, তদন্ত হলেই তো সত্যি উন্মোচন হবে, তদন্ত হলেই তো সত্য উন্মোচন হবে। ওই পুলিশকে কে পাঠিয়েছে, কার নির্দেশে এসছে, সবটাই বেরিয়ে আসবে।
যদি এটা
আপনি তথ্য দিলেন, যদি এটা পরিকল্পনা মাফিক হয়, যদি এটা আপনার উপর প্রাণঘাতী হামলা করার পরিকল্পনা হয়ে থাকে, তাহলে কারা করে থাকতে পারে, কারা করে থাকতে পারে?
কেনই বা অন্য পুলিশের
দেখুন, এটা তদন্ত সাপেক্ষ, এর সাথে পুলিশ সরাসরি যুক্ত না শাসক দল সরাসরি যুক্ত, এটা তদন্ত সাপেক্ষ। সেই জন্যই ওকে হেফাজতে নিয়ে চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি। শাসক দলের পক্ষ থেকে যিনি পুলিশ মন্ত্রী আছেন, শাসক দলের পক্ষ থেকে যিনি মুখ্যমন্ত্রী আছেন, চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি। যদি এটাতে আপনাদের রাজনৈতিক কোনো খারাপ অভিসন্ধি না থেকে থাকে, আপনারা তো খুঁজে পাচ্ছিলেন না, আমি খুঁজে দিলাম বর্তমানে উনি কোথায় আছেন, উনার অ্যাকচুয়াল পোস্টিং কোথায়, উনি কোন র্যাঙ্কে আছে, একজন কনস্টেবল, কবে জয়নিং করেছে, কবে তার রিটায়ারমেন্ট, সবটাই আমি বলে দিয়েছি। ব্যবস্থা গ্রহণ করুন। যদি চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণ না করে, পরের প্রেস কনফারেন্স করে আমি আপনার আপনাদেরকে আবার আমি বলবো।
এটা এখন হালকাভাবে চলে গেল, বড় যদি জনসমাবেশে আপনাকে দেখা যায়, সেক্ষেত্রে আরো যে বড় হামলা হবে তার কোনো
আমার উপরে ইতিপূর্বে তো হয়েছে, প্রাণঘাতী হামলা চালিয়েছে সিক্স লেনে। আমরা আমাদের কর্মী সমর্থকদেরকে নিয়ে একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবসে নিয়ে আসছিলাম, প্রাণঘাতী হামলা চালিয়েছে, আক্রমণ অনেক জায়গায় হয়েছে, কিন্তু মানুষের জন্য কথা বলে যাব। যদি আমার জীবনের শেষ নিঃশ্বাস যতক্ষণ থাকবে মানুষের জন্য কথা বলে যাব, সেটা জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে। কোনো জায়গায় মুসলমান আক্রান্ত হচ্ছে তার পক্ষে নেব, কোনো জায়গায় হিন্দু আক্রমণ হচ্ছে তার পক্ষে নেব, কোনো জায়গায় আদিবাসী আক্রমণ হচ্ছে তার পক্ষে নেব। পার্টিকুলার কোনো ধর্মের মানুষ জাতের পক্ষ নিয়ে আমি নয়। যারাই আক্রান্ত সে যে কোনো ধর্মের হতে পারে, তাদের পাশে থাকবো। যারা আক্রমণ করছে তাদের বিরুদ্ধে কথা বলবো। তাতে যদি আমাকে প্রাণে মেরে দেয়, আমি হাসি মুখে মৃত্যুবরণ করে নেব, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আমি পিছপা হব না।
যে ব্যক্তির পরিচয় আপনি তুলে ধরলেন সে একজন পুলিশ কর্মী, আপনি অভিযোগ করেছেন পুলিশের কাছে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আপনার তথ্য প্রমাণ দেখানোর পরেও যদি পুলিশ স্টেপ নেয়, তাকে অ্যারেস্ট করে, কি মনে হয় এরপরে তদন্তটা সঠিকভাবে হবে বা সে সাজা পাবে? কি মনে হয়, ভরসা আছে এরপরেও?
দেখুন, আমি চাই, আমি প্রথম যেটা দরকার যে তদন্ত হোক, সত্য বেরিয়ে আসুক। ওকে কে গ্রেফতার, ওকে কে পাঠিয়েছিল মারতে, ওর ইন্টেনশন কি ছিল, কার নির্দেশে এসেছিল, গ্রেফতার হবে, ডিটেন করবে, এই করবে, সব পার্ট অফ ইনভেস্টিগেশন।
আমার লক্ষ্য হচ্ছে ওকে কে পাঠিয়েছিল, ওর ইন্টেনশন কি ছিল, কেন পাঠিয়েছিল, এর রহস্যটা কি, কাদের নির্দেশে এসেছিল, এইগুলোকে উন্মোচন করতে হবে।
সেটা কলকাতা পুলিশই করবে।
পুলিশ যদি পুলিশ যদি ওকে খুঁজে না পায়, তার ডিটেলস আমি দিয়ে দিয়েছি, তাকে আমি চিনিয়ে দিচ্ছি এই ব্যক্তির, এই ভদ্রলোকটি, এই ভদ্রলোকটি, তার নাম, ঠিকানা, কোন পোস্টে আছে, কনস্টেবল, সবটা দিয়েছি। এরপরেও যদি না খুঁজে পাই কোর্টে যাব। যদি তদন্তের গতি ঠিকঠাক না হয়, আপনার কথা অনুযায়ী হয়তো গ্রেফতার করলো, তদন্তের গতি ঠিক করছে না, আইনের দরজা খোলা আছে। আমাদেরকে অন্যায়ভাবে, অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করতে দেয়নি, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে চব্বিশ ঘন্টার মতো আমাদেরকে আটকে রেখেছিল জেলে, চব্বিশ ঘন্টা আমাদের আটকে রেখেছিল। পরে আইনের চর খেয়ে মুখ ফুলিয়ে বাড়ি গিয়েছে পুলিশ প্রশাসন, আমরা বুক ফুলিয়ে বাইরে বেরিয়ে মালা পড়েছি। সুতরাং আইন জিন্দাবাদ, আইন বিচার ব্যবস্থা জিন্দাবাদ। তো আইনের প্রতি ভরসা রেখে আইনের দ্বারস্থ আমি হব।
এই ধরনের ঘটনা বহুবারই ঘটেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ যেভাবে সক্রিয়ভাবে ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে, কিন্তু আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে না। এর কারণটা কি মনে হয়?
আমার বিরুদ্ধে সক্রিয়, আমাকে আক্রমণের ক্ষেত্রে সক্রিয় এরা, কিন্তু কে আক্রমণ করলো তদন্তের ক্ষেত্রে এরা নিষ্ক্রিয়। নিশ্চিতভাবে এদের কাছে সেই নির্দেশনা হয়তো আসেনি। যা বলা হয় বলে তো সুপিরিয়ার স্যারেরা, হায়ার অথরিটির নির্দেশে হয়তো আসেনি, এরপরে আসবে, আর না আসলে আরো খোলাসা হবে। আমি তো ছেড়ে দেওয়ার ছেলে নয়, অন্যায়কে প্রশ্রয় দেওয়ার ছেলে নয়। আমি আমার দলের লোক অন্যায় করলে তাকে ছাড়েনি। আমাদের পার্টির গাইডলাইন এটাই, অন্যায়কারীকে কোনোভাবেই ছাড় হবে না। প্রশাসনের থেকে যাদেরকে যাদেরকে জনগণের ট্যাক্সের টাকা যাদের মাইনে দেওয়া হচ্ছে এলাকাকে সুরক্ষিত রাখার জন্য, প্রত্যেকটা এমএলএ যাতে সুরক্ষিত থাকে, প্রত্যেকটা নাগরিক যাতে সুরক্ষিত থাকে, তার জন্য মাইনে দেওয়া হচ্ছে। ওই বর্দিটা যে পড়ে আছে, খাকি বর্দি বা সাদা পুলিশ, কলকাতা পুলিশের যে ড্রেস, এর মাই ওই ড্রেসটার জন্য জনগণের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হচ্ছে। তারা যদি নাটক করে, এই ড্রেস পরে কারো চাটুকারিতা করে, তার বিরুদ্ধে তো লড়াই চলবে ভাই।
বিভিন্ন সময় আমরা দেখেছি কেউ ফেসবুকে পোস্ট করলে একদিনের মধ্যেই তার বাড়িতে নোটিশ চলে যায়, কিন্তু আপনি এক সপ্তাহ হয়ে গেছে অভিযোগ করেছেন, এখনো পর্যন্ত এই নিয়ে কোনো রকম পোস্ট বা কোনো রকম কিনারা ফেসবুকে পাচ্ছেন না।
হুম, এক সপ্তাহ কোথায়, আজকে দিন হচ্ছে, আজকে দিন চলছে এই ঘটনা হয়েছে, অভিযোগ হয়েছে, কোথায় এখন?
প্রায় দশ দিন।
বিরোধী বলে হয়তো হয়তো ওদের ইন্টেনশন খারাপ ছিল কিছু, কি ইন্টেনশন ছিল চব্বিশ ঘন্টার পরেই জানতে পারবেন, সেটা আবার ডিসক্লোজ করবো আপনাদেরকে।
শাসক দলের কিছু নেতা তারা বলছে বিরোধী রাজনীতি করলে অ্যারেস্ট হতে হবে, প্রতিবাদ মিছিল করলে। তার সঙ্গে এটাও।
বলছে যে নওশাদ একটু বেশি নাটক করছে।
দেখুন, একটা কথা বলি, শাসক দলের যে কথা বলছেন চরম অজ্ঞান অগণতান্ত্রিক কথা বলছে। এটা ডেমোক্রেটিক কান্ট্রি, সুতরাং এই ডেমোক্রেসিতে ডেমোক্রেসিতে আমাদের এক্সারসাইজ করার পূর্ণ স্বাধীনতা আছে, আমার রাইট আছে, আমি প্রোটেস্ট করব। সেখানে বরঞ্চ ওই শাসক দলের ওই নেতাকে বলবেন যে শান্তিপূর্ণ একটা ধর্ণা মঞ্চকে আপনারা করতে দিলেন না, আপনারা কতটা আইনকে ভায়োলেট করলেন, করতে দিতে পারবে? ওটা নোংরামির কথা বলছে তো, ওই নোংরামি পলিটিক্স আমরা করি না। হ্যাঁ, আমরা যদি চৌরঙ্গি মোড়ে বলি তিন দিন ধরে বসে থাকবো, চরম অনৈতিক কথা হবে তো আমাদের। কলকাতার সব থেকে ব্যস্ততম রাস্তার চৌরঙ্গি মোড়ে তিন দিন বসে থাকবো হয়? আমি ডিসি স্যারকে আমি বলছি, হাত জোর করে বলেছি যে আপনারা আমাদেরকে ফুটপাতে ব্যবস্থা করে দিন, রেলিং দিয়ে দিন, যে ওর বাইরে আমাদের ফোরামের এক, যে আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আমরা এসেছি, আমরা একটা নির্দিষ্ট কোনো পার্টির পক্ষ থেকে আসিনি, কোনো সামাজিক সংগঠনের পক্ষ থেকে আসিনি। এখানে অনেক সামাজিক সংগঠন, অনেক রাজনৈতিক দল আছে, অনেক পার্ট আছে, তারা আমরা আপনাদের কথা দিচ্ছি যে আমরা এই রেলিং যেটা আছে, ব্যারিকেড হয় না পুলিশের, এর বাইরে একটা লোক যাবে না। আর আমাদের দলের আমাদের ফোরামের অন্যতম একজন মুখ কামরুজ্জামান সাহেব এবং আমি বারবার লোককে বলেছি যে ওইখানে যখনই বসেছি যে আমাদের রাস্তায় চলা গাড়ি চলাচলের ব্যবস্থা যেন থাকে, যেন স্বাভাবিক থাকে। কেন বলেছি? আমরা কেন পড়তে পারবো? আমরা গণতান্ত্রিক অধিকার আমরা এক্সারসাইজ করতে পারবো না? আমরা ওয়াকফ নিয়ে রাস্তায় প্রতিবাদ করতে পারবো না? রাস্তার ধারে আমরা অবস্থান বিক্ষোভ করতে পারবো না? যেখানে তো ইতিপূর্বে অনেকে অবস্থান বিক্ষোভ করেছে, যে ওখানে কেউ করেনি, আমরা যে বসছি, এরকম ব্যাপার তো নয়। আর একটা কথা হচ্ছে, নওশাদ মিথ্যে কথা বলেছে কি সত্য কথা বলেছে, সেই দিনকে অনেকে বলছে নওশাদ নাটক করছে।
এছাড়া অনেকে বলছে অকাপ
নওশাদ নাটক করছে না সত্য কথা বলছে, তার ছবি দিয়ে প্রমাণ করেছি, তার ভিডিও দিয়ে আপনাদের প্রমাণ করছি। এই ভিডিওটা প্রত্যেককে আপনাদের দিয়ে দেবো, আপনারাও দেখবেন। স্লো মোশনের ভিডিওটা এই জন্য বানানো রাখা হয়েছে, সহজে বোঝা যায় যে কিভাবে গিয়ে মারছে, কিভাবে আসছে। যখন মারছে আপনারা দেখবেন আমাকে হিলিয়ে দিয়েছে। আমি তো ভাই মোটা সোটা মানুষ নয় যে পাঁচটা করলে আগে মানে হাড়ে লাগার আগে লাগবে মাংসে বা গোশে, ডাইরেক্ট সরাসরি হাড়ে লেগেছিল। কিন্তু হাড়ে শুধু লাগেনি, আমি লাস্টে দুই দিন ধরে আমার ব্যথা হচ্ছে।
কোনো লোহার কোনো অস্ত্র ছিল, কাচের কোনো?
না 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 না, এটা আমি মিথ্যা কথা, আচ্ছা আংটি টাংটি ছিল কি বলতে পারবো না, আমি অসত্য পথ অবলম্বন করার পক্ষে নয়। লোহার কোনো জিনিস আমি দেখিনি, আমি ওর হাত দেখিনি হাতে কি ছিল, হয়তো থাকলে আংটি থাকতে পারে বা নাও থাকতে পারে, ওই বিতর্কে আমি জড়াবো না। কিন্তু আমাকে প্রচণ্ড আঘাত করেছে, হয়তো আমার এখন লিভারেও হতে আঘাত লাগতে পারে। ডাক্তারের সাথে আমি কথা বলেছি, দু একদিনের মধ্যেই আমি ট্রিটমেন্টটা আবার ফার্দার করব, কারণ আমার ব্যথা হচ্ছে, আপার সাইড হচ্ছে না, লোয়ার সাইড আমার ব্যথা হচ্ছে।
একটা অন্য প্রশ্ন করবো, আজকে কংগ্রেসের
এক সেকেন্ড, এক সেকেন্ড। মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকফ নিয়ে গুলোগুলি করবেন না, ওয়াকফ নিয়ে আন্দোলন দিল্লিতে গিয়ে করুন, তাহলে কি সেটাই বাস্তব হবে রাজ্যে? আপনারা তো ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, সেজন্যই হয়তো প্রশাসন।
শুধু অকাফটা নয়, আমাদের চারটে ডিমান্ড ছিল, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিমান্ড কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাজ্য সরকারের বিরুদ্ধে ছিল। মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, বলতে বলতে একবার বলে ফেলেছিলেন অমুকের কোমরে দড়ি বাঁধবো, প্রধানমন্ত্রীর কোমরে দড়ি বাঁধবো বলেছিল, কিন্তু দড়ি বাঁধার পরিবর্তে ফুল নিয়ে হাজির হয়ে গেছিল। দেখ, সেটা ওনারা সৌজন্য রাজনীতি করতে পারবেন, আমরা সৌজন্য রাজনীতি করলে আমরা অমুকের দালাল হয়ে যাব। কিন্তু কথা হচ্ছে ডিমান্ডগুলো যেগুলো ছিল বিজেপির বিরুদ্ধে, এসআইআর নিয়ে যে এরকম যে ধরনের আতঙ্ক করার চেষ্টা করছে, হয়রানি করার চেষ্টা করছে, ডিভোটার করার অপচেষ্টা চলছে এর বিরুদ্ধে, তাহলে কেন আমাদের রাজ্যে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করা যাবে না? যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপি আটকাবেন, তাদেরকে বলবো একটু ভাববেন।
আচ্ছা, একটা অন্য প্রশ্নে যাচ্ছি। আজকে কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে হামলা চালিয়েছে বিজেপি কর্মী সমর্থকরা। রাহুল গান্ধীর যে ছবি, ছবিতে কালি লেপেছে এবং তারা আসার আগে এন্টালি থানা সহ বিভিন্ন জায়গায় জানিয়ে এসেছে, কি বলবেন?
দেখুন, এটা দুটো জিনিস, দুটো জিনিস এখানে আমি খুঁজে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে, যেভাবে একটা রাজনৈতিক দলের সদর দপ্তরে হামলা চালিয়েছি, আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। এই কুলুষিত রাজ রাজনীতিকে কুলুষিত করা হচ্ছে। এটা বাংলার কালচার ছিল না। বাংলার কালচারে একে অপরের সৌজন্যতার রাজনীতি ছিল। আমরা অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে হামলাটা চালিয়েছে। রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে বিজেপিকে কোণঠাসা করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, বিজেপি তটস্থ হয়ে যাচ্ছে, ভয় পেয়ে গিয়েছে, এই জন্যই হামলা চালিয়েছে। আর ওয়েস্ট বেঙ্গলে তৃণমূল থেকে মানুষ ছেড়ে বেরিয়ে আসছে, ছেড়ে বেরিয়ে আসে কিছু কংগ্রেসে যুক্ত হওয়ার চেষ্টা হচ্ছে, কিছু আইএসএফ বা ধর্মনিরপেক্ষ দলে যুক্ত হওয়ার চেষ্টা করছে। ঠিক এই সময়তেই রাহুল গান্ধীর ইমেজ ন্যাশনাল লেভেলে, তিনি লিডার অফ অপোজিশন লোকসভার, অস্বীকার করার কোনো জায়গা নেই। তার ইন্টারন্যাশনাল তার ইমেজ, শুধু ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল লেভেলে তার চর্চা হয়। সুতরাং তিনি যেভাবে এখন যুব সমাজকে উদ্দীপনা তৈরি করেছে, বিজেপির বিরুদ্ধে শক্তি তৈরি হচ্ছে, বিজেপিও ভয় পেয়ে পেয়েছেন, সাথে তৃণমূলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আপনার কথা অনুযায়ী আমি বলছি, পুলিশ প্রশাসন কোথায় ছিল? একটা রাজ্য অফিস, আইবি কোথায় ছিল? ডিআইবি কোথায় ছিল? এসবিরা কোথায় ছিল? আমরা কিছু করলে একদম পুলিশদের ঘেরে আমাদেরকে লাঠিচার্জ, বুকে কিল মেরে তুলে নিয়ে চলে যাচ্ছেন। আমাদের প্রথম সারির নেতৃত্বরা যারা ফোরামের, তাদেরকে চব্বিশ ঘন্টা জেল খাটালেন, এমন এমন ধারা দিয়েছিলেন, বেশ কয়েকদিন জেলে রাখতেন, পুলিশ কাস্টাডি জেল কাস্টাডিতে রাখার চেষ্টা করেছিলেন। আমাদের আইনজীবীদেরকে ধন্যবাদ জানাবো, তারা আইনি লড়াইয়ে আমাদেরকে জামিন করিয়েছে। আর এই ঘটনা ঘটছে আপনারা জানেন না? এই ঘটনাতে বিজেপি যতটা দায়ী, বিজেপি যতটা যুক্ত, আমি মনে করছি সঠিক ইনভেস্টিগেশন হলে তৃণমূলও প্রশাসনকে চুপ রেখে অতটাই রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমি আশা করব এই ঘটনা যারা ঘটিয়েছে একটাও না ছাড় পায়। এই পশ্চিমবাংলার সৌজন্যের রাজনীতিকে যারা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই প্রশাসন করবে। কিন্তু কোন প্রশাসন করবে এটা ভাবার বিষয়। বলছেন আপনারা এন্টালি থানায়, হ্যাঁ আরো কোনো থানা নাকি জানতো, তারপরেও যাদেরকে রিজেক্ট করেনি বা আটকায়নি, তাহলে সেই প্রশাসন করবে আমার সন্দেহ হচ্ছে।
দু হাজার ছাব্বিশের নির্বাচন যত এগিয়ে যাচ্ছে তো বিরোধী দলের এইভাবে আক্রমণ হচ্ছে, কিভাবে দেখছেন এটা?
দেখুন, এটা তো যারা ক্ষমতায় আছে তারা বিরোধীদেরকে সবসময় কোণঠাসা করবে। আমাদেরকে এই কোণঠাসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। অন্ধকারকে সরিয়ে আলোর ব্যবস্থা তো আমাদের কি করতে হবে। এই লড়াই চলবে, গণতন্ত্র রক্ষার লড়াই। এই লড়াই পিছপা হওয়ার কোনো জায়গা নাই। হ্যাঁ
ছবিটার একটু স্ক্রিন নেবো আর ভিডিওটা।
হ্যাঁ ঠিক আছে। আমি।